Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to Bike Lover of Bangladesh and welcome to another brand new video. তো আমাদের আজকের ভিডিওতে আমরা আরও একটি বাইকের সেল আপডেট নিয়ে আসছি। তো বাইকটি হচ্ছে খুবই রেয়ার একটি পিস। অনেকে হয়তো বলতে পারেন যে এনএস ওয়ান সিক্সটি এটি রেয়ার কীভাবে হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো এই বাইকটি কিন্তু হচ্ছে যে এফআই প্লাস এবিএস যে বাইকটি রয়েছে সেটি সাধারণত কিন্তু এফআই প্লাস এবিএস এর এনএস খুব একটা দেখা যায় না, আর বাইকটি কিন্তু বিএস সিক্স। তো চলুন বাইকটির কন্ডিশন নিয়ে এবার দেখা যাক। তো বাইকটির কন্ডিশন বলতে গেলে প্রথমে যদি আমরা বাইকটির সামনের দিকে আসি, একটি Used bike হিসেবে খুবই ভালো একটি কন্ডিশনে রয়েছে এই বাইকটি। তো ফ্রন্টের দিকে যদি আমরা আপনাদেরকে ভালোভাবে দেখাই তাহলে এই হচ্ছে বাইকটির হেডলাইটটি, এদিকে কিন্তু কোনো রকম কোনো স্ক্র্যাচ নেই। বাইকটির ডান পাশটাতে দেখুন, এই পাশে কোনো রকম কোনো স্ক্র্যাচ নেই, এই যে ইন্ডিকেটর। যদি আমরা বাইকটির বাম পাশের দিকে আসি তাহলে এই যে সামনের দিকে হালকা একটু স্ক্র্যাচ রয়েছে, আর যেহেতু Used bike একটু একটু স্ক্র্যাচ থাকবেই, এটাই স্বাভাবিক। এরপর যদি আমরা বাইকটির ফ্রন্টের টায়ার দিকে আসি, এই হচ্ছে ফ্রন্ট টায়ার কন্ডিশন, আর এই হচ্ছে ফ্রন্টের মাডগার্ড, যেখানে কিন্তু কোনো রকম কোনো স্ক্র্যাচ নেই। এরপর যদি আমরা ফ্রন্টের ডিস্কের দিকে আসি, এই হচ্ছে বাইকটির ফ্রন্টের ডিস্ক এবং এবিএস এই অবস্থায় রয়েছে। যদি সামনের দিকের অয়েল সিলের বিষয়ে আসি, এই হচ্ছে ফ্রন্ট সাসপেনশনের অয়েল সিল, অয়েল লিকেজের কোনো রেকর্ড নেই। এই হচ্ছে বাইকটির কুলিং সিস্টেম বা রেডিয়েটর। এরপর যদি আমরা বাইকটির রাইট প্যানেলের দিকে আসি ফ্রন্টের, এই হচ্ছে রাইট প্যানেলের অবস্থা, ট্যাঙ্ক তো এরকম কন্ডিশন রয়েছে, দেখতে পারতেছেন তেমন কোনো কিন্তু স্ক্র্যাচ নেই বাইকটিতে। স্টিকারগুলো কিন্তু একদম স্টক রয়েছে। এছাড়াও একদম ফুল ফ্রেশ কিন্তু লাগতেছে, একটি Used bike হিসেবে পারফেক্ট লুকের একটি বাইক। এবার যদি আমরা আপনাদেরকে ট্যাঙ্কের দিকটা দেখাই, এই হচ্ছে বাইকটির ট্যাঙ্ক কন্ডিশন, একদম ফ্রেশ। বাইকটির মিটার কনসোল, হ্যান্ডেলবার এই অবস্থায় রয়েছে। মানে বাইকটি যে ইউজ করা হয়েছে সেভাবে কিন্তু খুব একটা বোঝা যায় না যে বাইকটি ইউজ করা হয়েছে স্ক্র্যাচ দিয়ে ভর্তি, তেমন কোনো কিছু কিন্তু নেই এই বাইকটিতে। নর্মাল একজন মানুষ ইউজ করলে যেরকম হয়, এক হাতে বাইক রাইড করলে ঠিক সেরকমই। এরপর যদি আমরা এই কিটের এদিকে আসি, এই হচ্ছে অবস্থা, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ব্যাক প্যানেলের দিকে আসলে এদিকেও কিন্তু মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এই গ্র্যাবরিলগুলোতে হালকা একটু ঘষা রয়েছে, এটা কিন্তু নর্মালি বাইক ইউজ করলে গ্র্যাবরিলে অল্প ঘষা থাকবেই, এটা স্বাভাবিক বিষয়। এরপর যদি আমরা নিচের দিকে আসি, এই হচ্ছে অবস্থা। ফুটপ্যাক সব স্টক রয়েছে। এদিকে হচ্ছে যে পিছনে যে মার্কেট রোল লাগানো থাকে সেগুলো কিন্তু এখনও লাগানো রয়েছে, এইটা প্লাস এইটা। আর রেয়ার টায়ারটি যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে হচ্ছে এই হচ্ছে রেয়ার টায়ার কন্ডিশন। এরপর যদি আমরা রেয়ার ডিস্কের দিকে আসি, এই হচ্ছে রেয়ার ডিস্কের কন্ডিশন। ডিস্কেও কিন্তু খুব একটা ঘষা মাজা হয়নি, সেটা ফ্রন্টের ক্ষেত্রেই হোক আর রেয়ারের ক্ষেত্রেই হোক, দুই ক্ষেত্রেই কিন্তু ডিস্ক দুটি একদম ফ্রেশ রয়েছে। এই হচ্ছে রেয়ার ডিস্ক ক্যালিপার। এবার যদি আমরা আপনাদেরকে রেয়ার সাসপেনশনটি দেখাই, এই হচ্ছে বাইকটির রেয়ার সাসপেনশন। রেয়ার সাসপেনশনটি এখন নতুনের মতো ফিডব্যাক দেয়। এরপর হচ্ছে এই যে নিচের দিকে রেয়ারের ইন্ডিকেটরগুলো, সব কিছু কিন্তু মোটামুটি সব কিছুই বাইকটিতে স্টক রয়েছে। আর বাইকটির নাম্বারের কথা বলতে গেলে বাইকটির নাম্বার কিন্তু রয়েছে টাঙ্গাইল ল বারো সিরিয়ালের একটি বাইক। এরপর এই পাশে আসলে এ পাশের রেয়ারের কিটগুলো একদম ফ্রেশ রয়েছে। আর এই পাশে বলতে দুই সাইডের কিটগুলোই একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর এই যে এই সাইডের কিটগুলো দেখে নিন, ট্যাঙ্ক এই পাশে, এই পাশেও একদম স্মুথ রয়েছে, ফ্রেশ রয়েছে। আর আমরা যদি এবার যদি ইঞ্জিনের বিষয়ে আসি, ইঞ্জিনের ক্ষেত্রেও হচ্ছে যে এই যে এরকম একদম ফ্রেশ, ইঞ্জিনেও কিন্তু কোনো রকমের দাগ টাগ হয়নি বা কালার টালার নষ্ট হয়নি। তো এবার যদি আমরা আপনাদেরকে বাইকটির সাউন্ড শোনাই তাহলে কিন্তু আপনারা ইঞ্জিন স্মুথনেসটা বুঝতে পারবেন। তো চলুন ইঞ্জিনের সাউন্ডটি শুনে নেওয়া যাক। তো বাইকটির ইঞ্জিন সাউন্ডটাও কিন্তু অনেকটা স্মুথ রয়েছে। তো আপনারা যারা এনএসের সাউন্ড জানেন কীরকম স্মুথ হয়, এক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সাউন্ডে খুব একটা কিন্তু তফাৎ নেই নতুনের সাথে, একদম স্মুথ সাউন্ড রয়েছে। তো এরপর যদি আমরা আপনাদেরকে বাইকটির ওডো দেখাই, বাইকটির কিন্তু ওডো রয়েছে সাতাশ হাজার আটশো প্লাস আর কি। আপনারা হচ্ছে যে আঠাশ হাজারের আশেপাশে এই বাইকটি পেয়ে যাবেন ওডো হিসাবে। তো এবার যদি আমরা এই বাইকটির প্রাইস সম্পর্কে বলি তাহলে আমরা এই বাইকটি শুরুতেই বলে নিয়েছি, এই বাইকটি কিন্তু এফআই প্লাস এবিএস এবং বিএস সিক্সের একটি বাইক। এই বাইকটির প্রাইস চাচ্ছি হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদিও বা এই প্রাইসটি কিন্তু একদম ফিক্সড নয়, আপনারা যদি বাইকটি দেখেন বা নিতে চান সেক্ষেত্রে কিন্তু এই বাইকটিতে আপনাদেরকে অবশ্যই বড় অঙ্কের একটা ডিসকাউন্ট দেওয়া হবে। তো এই বাইকটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে টাঙ্গাইল জেলার এলেঙ্গাতে।
এখানে আসলেই কিন্তু আপনারা এই বাইকটি দেখতে পারবেন। এখানে আসার আগে কিন্তু আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হচ্ছে আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দিয়ে দিব, সেখানে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, এই বাইকটি সম্পর্কে জেনে তারপর আসবেন। এবং আসার পর আপনারা দেখবেন, বাইকটি রাইড করবেন, ভালো লাগলে সেক্ষেত্রে আপনাদের জন্য বড় অঙ্কের একটি ডিসকাউন্ট রয়েছে, যার মাধ্যমে আপনারা হচ্ছে এই বাইকটি নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিও ভালো লাগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। এবং আপনি যদি এখন আমাদের ফেসবুক গ্রুপের মেম্বার না হয়ে থাকেন তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না।